মান স্পিকার কাম ডাউন কাম ডাউন লিভিয়তাম মাননীয় স্পিকার আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মান স্পিকার এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার কই বাবা গণতন্ত্র এই সংবিধানে না গণতন্ত্র হল মাইন্ডসেটে চিন্তা চেতনায় গণতন্ত্র থাকতে হবে তাতেই এই মাসে গণতন্ত্র আসবে মাইন্স স্পিকার আমি আর বেশি সময় নিব না একটা কথা বলি পলিটিক্সের সিম্পল লাইন দ্যাট ইজ দ্য স্ট্রেট লাইন আপনি জনগণের জন্য কাজ করবেন জনগণকে আপনাকে ভোট দিবে আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পিরেসি যত উপরে উঠাবেন ততই হবে মান স্পিকার কাম ডাউন কাম ডাউন টার্ন স্পিকার আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মান স্পিকার এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার

এবং একটা ডাইরেক্টরে 35 কোটি টাকা ফারমার্স ব্যাংক যিনি করলেন ইলেকশনের হল অফ নামায় লক্ষ টাকার মালিক মেহনা ব্যাংকে করলেন কোটি বাটি মিলে 27 লক্ষ টাকার মালিক ফেডারেল ব্যাংক যিনি করলেন কোটি বাটি মিলিয়ে 1 কোটি আদের কোটি টাকার মালিক দুর্নীতি নাকি আমরা করি খোদা আমার কথা কি দুর্নীতি অনেকেই করে লুকায়া টুকায়া করে কিন্তু এইটা কি দুর্নীতি খোলালাম খোলা দুর্নীতি আপনাকে কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই দুর্নীতির কথা স্টার্ট করলে শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে হয় অর্থনীতি নিয়ে কথা বলতে হয় মানে স্পিকার আজ থেকে ঠিক এক বছর আগে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম দরবেশ তার মুরিদদের কথা শেয়ার মার্কেটের সেই দরবেশের কথা এখন বাচ্চা বাচ্চাও বাংলাদেশে কিন্তু বলতে পারে সেই দরবেশের বিচার হয় নাই স্পিকার এছাড়া আরও যত মুরিদ ছিল কারোই বিচার হয়নি মানুষ স্পিকার গতবার তো বলে গিয়েছিলাম শেয়ার মার্কেটে জড়িত কারা ছিল এখন সময় এসেছে হালকা করে বলার কিভাবে শেয়ার মার্কেটের ঘটনাটা ঘটানো হলো দুই হাজার দশ সালে সেপ্টেম্বরে সিডিবিএল দেখলেই বোঝা যায় জেড ক্যাটেগরি নামে কোন কোন কোম্পানিগুলি তাদের টাকাগুলি বের করে ফেলেছে আমার কাছে এখানে আটটা কোম্পানি নাম আছে যারা এক হাজার আটশো কোটি টাকা উঠিয়েছে এখানে আরো ছাব্বিশটা কোম্পানির নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে এখানে আরো আছে যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে মানে স্পিকার সংসদ বা আমাদের गवर्नमेंट থেকে সরকার থেকে বড় হলো রেগুলেটর লাগানো হল এটা লাগানো হলো অনেক কিছুই দেখেছি আমরা পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো এই টিভি ক্যামেরাগুলি যদি এই কালপিতদের বাড়ির সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় গিয়েছে মাননীয় স্পিকার আর ইনভেস্টিগেশন কমিটি করা হলো সেটা রিপোর্ট দেওয়া হলো অর্থমন্ত্রী সুন্দর করে বললেন দিস আর মাফিয়া উই ক্যানট স্পিক व्हाट আ ফর দা কান্ট্রি যা আমাদের অর্থমন্ত্রী বলে যে দিস আর মাফিয়া শেয়ার মার্কেটে আরও কিছু ঘটনা আপনাকে বলতে চাই ওই আগে পেপারে দেখলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি নাম ডক্টর আতিয়া শাহ তাকে ইন্দিরা গান্ধী অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে তাকে তো ধ্বংসাত্মক অ্যাওয়ার্ড দেওয়া উচিত শেয়ার মার্কেট ধ্বংস করার জন্য যখন তিনি দেখলেন যখন তিনি দেখলেন যে ফোরটি পার্সেন্ট টু থার্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট ব্যাংক করে ফেলেছে তিনি যে বুঝালেন আগে থেকে অর্থমন্ত্রী যিনি অনরিপিটেড ফ্যাশন আগেও বলেছে আমি শেয়ার মার্কেট বুঝি না তাদেরকে নিয়ে শুধুমাত্র ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ কে খুশি করার জন্য চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বড় হলো ব্যাংক মাস্ট উইথড্র দ্য মানি মানে স্পিকার দুইশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে যাত্রীরা নিহত হবে এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক শকুনরা আর তাদের আশেপাশের কিছু ব্যবসায়ীরা এই শেয়ার মার্কেট থেকে টাকাটা নিয়ে আরম্ভ করলো আমার শেয়ার মার্কেটটা ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল বাংলাদেশের মিডল ক্লাস ফ্যামিলি ধ্বংস হয়ে গেল মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিলেন এই দরবেশকে আবার সেই সিটে বসালেন আমার মনে আছে আমি ছিলাম না সংসদে তবে সুরঞ্জিত গুপ্ত সাহেব বলেছিলেন কি জানি ভূত শোষের মধ্যে ভূত থাকা দরবেশও কিছু করতে পারল না বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন বলল না কি কিছু টাকা দিবে কোন প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে মানে স্পিকার এমনও দেখা গিয়েছে অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ হাউজে এই টাকাটা নিয়ে গেছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় করাপশন এই ইতিহাস হয়ে থাকবে আমি একটা কথা বলতে চাই সরকারের উচিত কোনো আইন পাশ করে রেট্রোসপেকটিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কাল্পিকদের বিচার করা অথবা এমন কোন আইন করা যাতে আগামীতে শেয়ার মার্কেটে কেউ কোনো ধরনের এই ধরনের ফাঁস না করতে পারে মানুষ স্পিকার এক কোটি লোক রাস্তায় এফেক্টেড বাংলাদেশের মানুষের কাছে এই হাতে গোড়া কয়টা টাকাই তো তাদের সোশ্যাল ইম্প্যাক্ট তাদের সোশ্যাল রিসপেক্ট যার যাদেরকে আপনি দেখেন মানুষ স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লাচিল্লি করছে তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে আরো অনেক লোক আছে আরো অনেক মা বোনের আছে আরো অনেক মিশনে আমার আর্মি অফিসাররা আছে আরো অনেক পুলিশের কর্মচারী আছে সরকারি কর্মচারী আছে যারা রাস্তায়